নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের ওটসের প্যানকেক আর ইডলি শেপের কেক বানিয়ে দেখাবো। এর জন্য একটি পাত্রে প্রথমে নিয়ে নিয়েছি পাউডার করে রাখা ওটস, পরিমাণ মতন এক গ্লাস গরম দুধ। তো আমি অল্প অল্প করে দিয়ে নেব, আগে দেখব কতটা আমার প্রয়োজন, তারপরে বাকিটা দেব। এরপর দিয়ে দিচ্ছি পাউডার সুগার, তারপরে দেব আমুল মাস্তির যেই টক দইটি আছে সেটি। এবারে দিয়ে দেব কফি পাউডার। আপনারা চাইলে কোকো পাউডারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব দুটো ডিম। আপনারা ডিম ছাড়াও বানাতে পারেন, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। এবারে নিয়ে নিয়েছি বেকিং সোডা। এক চামচের অর্ধেক চামচেরও কম বেকিং সোডা দিয়ে নিয়েছি। এবার ডেয়ারি মিল্কের চকলেটকে গ্রেট করে দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। এখানে আমি কিছু নাটস ব্যবহার করেছি, যেমন আমন্ড, কাজু আর পেস্তা। আপনারা অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমার মনে হয়েছে মুখে পড়লে ভালো লাগবে, তাই আমি ব্যবহার করেছি। এবারে ওটস চকলেটের গোলাটিকে ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। ওটসটিকে ফুলতে দেব। ওটস আমাদের ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ইনো। ইনো দিয়ে বেশিক্ষণ দেরি করা যাবে না। তারপরে ইডলি মেকারের মধ্যে সেট করে, ও সরি, তেল দিয়ে সেট করেছিলাম। তারপরে স্টিম করতে বসিয়ে দেব। যেহেতু এটি বাচ্চাদের টিফিনের উদ্দেশ্যে মেনলি বানানো, সে কারণে ওপর দিয়ে দেখতে সুন্দর লাগার জন্য জেমস দিয়ে দিয়েছি। আর আপনারা অন্যান্য চকলেটও ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়েছি কিছু নাটস। ওটস আমার স্টিম হয়ে গেছে। এবার প্যানকেকের জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল ব্রাশ করে নেওয়ার পরে গোলাটি প্যানকেকের শেপে দিয়ে নেব। এখানে আমার যতটা গোলা বেঁচেছিল তা দিয়ে চারখানা প্যানকেক হয়েছে। প্যানকেককেও একটু গার্নিশিং করে দিয়েছি যাতে সুন্দর লাগে। আমার ওটসে স্টিম করা কেক একদম রেডি হয়ে গেছে। এবার প্যানকেকটিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
প্যানকেক আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ওভেন বন্ধ করে দেব। এবারে ইডলি মেকার থেকে ওটসের কেকগুলিকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেছে, এক এক করে এবার তুলে নেব। দেখেছেন ঠান্ডা হয়ে গেছে বলে কতটা ইজি উঠে এসেছে, আর নিচে সেরমভাবে লাগছেও না। এভাবে আপনারা ঠান্ডা করেই তবে তুলবেন, গরম থাকলে যেন তুলবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর ইডলিগুলো ছিঁড়ে যেতে পারে। আপনারা এটিকে চকলেট সিরাপের সঙ্গে সার্ভ করতে পারেন। আমি ওপর দিয়ে চকলেট ছড়িয়ে দিয়েছিলাম, তো আপনারা মধুর সাথেও ট্রাই করতে পারেন। আর প্যানকেকগুলির ওপর দিয়ে আমি মধু ছড়িয়ে দেব। তো ফাইনাল লুকটি আপনারা দেখে নিন, আশা করি ভালো লাগবে। আমি আপনাদের এখানে একটি ইডলি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ভেতরটি কত স্পঞ্জি হয়েছে।